নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন দিনের সাথে। দিনটা ছিল আমাদের ছুটির, আর সারা দিনটা রাস্তায় রাস্তায় কেটে গেছে আজকে আমাদের। তার যদিও অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণটি হলো এই যে আজও আমাকে রান্না থেকে ছুটি দিয়েছিল। বললো রোজই তো রান্নাবান্না করো, আজকে চলো বাইরে কোথাও একটু লাঞ্চটা সেরে আসা যাক। আর বাইরে কোথাও বলতে ওই যে আগের দিন শর্টসের সাথে তোমাদের সাথে যেই জায়গাটা শেয়ার করেছিলাম, সেই জায়গাটাই বাড়ির খুব কাছে পড়ে এবং অ্যাফোর্ডেবল। তাই ভাবলাম কেননা চলো ওখানেই আবার একটু ঢু মারা যাক। আর এই যে যেতে না যেতেই এখানে দিয়ে দিয়েছিল জল, তার সাথে এই যে সবথেকে আকর্ষণীয় কাঁসার থালা, বাসন, গ্লাস সমস্ত কিছু ব্যবহার করেন এখানে। তো ভীষণ ফ্রেন্ডলি হয়ে গেছেন এখানে স্টাফদের সাথে। আর ওই যে ছোটো জানলাটি, ওখান থেকেই খাওয়ার আদান প্রদান হয়। এই যে গন্ধরাজ ঘোল, যেটি ভেজ থালির মধ্যে ইনক্লুডেড থাকে, সেটা যাওয়ার সাথে সাথেই ঠান্ডা ঠান্ডা পেয়ে এই যে কী চরম আনন্দ, কী যে বলবো। আর সাথে সাথেই চলে এসেছে আমাদের থালিটি সম্পূর্ণ সাজিয়ে। ওইদিকে তো আরেকজন খাওয়া শুরুও করে দিয়েছে, অলমোস্ট 3:30 বেজে গেছিলো। এই যে তার যেটি পছন্দ সেটা দিয়েই শুরু করেছে। এখানে আমিও এবার আস্তে আস্তে খাওয়া শুরু করব। তবে হ্যাঁ, আগেরবার যেরকম পায়েস ছিল, আজকে পায়েসের বদলে টক দই ছিল, যেটা কিন্তু মেনুতে লেখা ছিল না, তাই জন্য ওনার একটু আপত্তি হয়েছে বটে। আর আজকে শুক্তোটা শুক্তানি ছিল, তাই আজকে তার মনটা খুব একটা ভরেনি, বাট আমার কিন্তু বেশ লেগেছে। স্বাদ তো একই রকম রয়েছে, তবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়াই ভালো। তবে হ্যাঁ, পায়েসের বদলে তো আর সেটি টক দইয়ের সাথে তার স্বাদ বদল করা যায় না, তাই জন্যই তার এত রাগারাগি। যাই হোক, এখানে খেয়ে দেয়ে নিয়ে বিল মেটাচ্ছেন উনি, আমি এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, নিয়ে এবার এখান থেকে বেরোবো। বেসিক্যালি এখান থেকে একটু বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে 1 ঘন্টা মতন রেস্ট নিয়ে আবার বেরিয়েছি আমরা। আমাদের একটু কয়েকটা ফার্নিচার নেওয়ার আছে, তো সেটার জন্যই বেরিয়েছি। তো দেখো এত সুন্দর লাগছিল দুপুর, ঠিক দুপুর বলবো না, ওই বিকেলবেলা 4টে 4:30-এর সময় রাস্তাটা এত সুন্দর লাগছিল যে তাকে ক্যামেরাবন্দি না করে আমি আর পারলাম না। দেখুন এত সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের পাটুলির রাস্তা, আশা করি সবাই এখন চিনেই থাকবেন। যাই হোক, চলুন এবার যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। গন্তব্যের যদিও এখনও কোনো ঠিক নেই, কয়েকটা ফার্নিচারের দোকান ঘোরার আছে। তো একেবারে শুরু করেছিলাম কামালগাছি থেকে। তো এই যে ভেতরে একটা দোকান ছিল, যেটা আগেরবার আমরা গেছিলাম, তো সেই দোকানটায় গেছিলাম কিছু জিনিস দেখার জন্য। বাট সেখানে মনোপ্রত জিনিস না পাওয়ার জন্য আবার দু একটা দোকান গিয়েছিলাম, ওই কামালগাছি, মহামায়াতলা এই জায়গাগুলোতেই। এই যে সেকেন্ড দোকানটা, এটা ভিজিট করেছিলাম। এখানে কিন্তু কালেকশন আমাদের দুর্দান্ত লেগেছে। পরে যখন জিনিসগুলো আনতে যাব তখন অবশ্যই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব।
তারপর এখানে তাদের গোডাউনে আর একটু ঢুকে দেখছিলাম কয়েকটা জিনিসপত্র। এটা আমাদের গড়িয়ার একটি দোকান, তাদের গোডাউন ছিল, সেখানেই খুঁজে একটু দেখছিলাম। যাই হোক, সমস্ত কিছু করে নিয়ে চলো এবার বাড়ি যাই, অনেকটা সন্ধে হয়ে গিয়েছে। বাড়ি গিয়ে এই যে সাজ পোশাকও বদল হয়ে গেছে, কারণ একটু চা টা খেয়ে এই আধা ঘন্টা মতন বসে গেছিলাম মায়ের বাড়ি, মাকে দেখতে। মায়ের একটু শরীরটা খারাপ, একটু নয় বেশ অনেকটা শরীর খারাপ। তো মাকে দেখতে গেছিলাম, ওখানে একটু ভীষণ গল্প করছিলাম, তাই আর ক্যামেরা করা হয়নি। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম সোজা বাজারে, কারণ আমাদের ওই সাপ্তাহিক বাজারটা তো আসার থাকে, সপ্তাহে একদিনই নিয়ে আসা হয়। তো সেখানে বাজারে দেখো যার যেটি প্রিয় জিনিস সে সেটি কিনতে ব্যস্ত। আর এই তখন ঘড়ির কাঁটায় অলমোস্ট রাত 11:30, আর তখনও ভিড়টা দেখো বাজারে, মানে সত্যি এই যে যার প্রিয় জিনিস সে কিনতে ব্যস্ত, আমি শুধু ব্যাগপত্র ধরে দাঁড়িয়ে থাকি, বাছাবাছির জিনিসপত্র সব উনিই করেন। যাই হোক, এখান থেকে বাজারঘাট করে নিয়ে এবার যাব বাড়ির উদ্দেশ্যে। আর এর তো এখানে কাজের ছুটি, কিন্তু আমার তো তা নয়, আমার এগুলো সব গিয়ে ফ্রিজে ঢোকানো, তারপর এগুলো থেকে আবার রান্না করতে হবে বেছে বুছে, আর যেগুলো রাখার সেগুলো আবার রেখে দিতে হবে। যাই হোক, এইসবের চক্করে আবার আমাদের একটু কাছে এসে চা খেয়েছিলাম বাড়ির কাছে। চা টা খাওয়ার পর মনে পড়লো, যা এটা একটু ভিডিও করলাম না।
চলে এসেছি বাজার থেকে, আর অনেকটা বাজার হয়ে গিয়েছিল।
তো যাই হোক, রাত্রে 12টার সময় চা।
তো এখানে এখন চলছে ধোয়াধুয়ির প্রস্তুতি। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে হাফ, বন্ধ করে রেখে দিয়েছি। আর এখানে এখন সব পরিষ্কার করা চলবে। এই যে দেখো, এই যে পুরো সব সবজিগুলো আনা রয়েছে, ওগুলোকেও এখন ট্রেতে ঢোকাতে হবে। আর ঘড়ির কাঁটায় এখন বাজছে পুরো রাত 12টা। এই চলে আমার এরম সময় পর্যন্তই। যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দিই, কালকেও তাড়াতাড়ি কাজে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি আমাকে এখন রান্নাটা করে নিতে হবে। ড্রেসটাও চেঞ্জ করিনি, জাস্ট এই জামাটা পরেই রয়েছি। তো চলো রান্নাটা বসাই।
চলুন, আজকে আর দুপুরবেলা ভালো মন্দ খাওয়া হয়েছে, রাতে আর বেশি কিছু সেরকম রান্না করব না। যদিও রাতে শুধু নয়, এটা কালকে সকাল অবধি আমাদের চলবে। যার মধ্যে আলু কাঁচকলা দিয়ে একটুখানি পাতলা করে মাছের ঝোল করব। এটিই আজকে আমাদের ডিনার। চলুন রান্নাটা এখানে ভালো করে কষিয়ে নিই। ঘড়ির কাঁটায় অলমোস্ট 12:30 বেজে গিয়েছে, খেতে খেতে ওই রাত 1টা তো হবেই। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।